Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর ভিডিও করছি, তো এখন আমি আমার ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করছি। এখন প্রায় 2টো বাজে। তো মা বাবা ছিল না, মাসি বাড়ি গেছিলো, মাসি বাড়িতে কালী পুজো ছিল তাই। আর এখানে আমি বেলের শরবত বানিয়েছি, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো বিকেলে আমি রেডি হয়ে গেছি, কারণ আমরাও যাব মাসির বাড়ি, মাসির বাড়িতে কালী পুজো আছে, তার জন্যে এখানে আমার এটা ফুল লুক, একটা চুড়িদার পরেছিলাম। তো এখানে মাসির বাড়ি চলেও এসেছি, ওই যে ঠাকুরটা কালী পুজো ছিল। তো তারপরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি গো। ওখানে মেলা বসেছিল, ছোটোখাটো একটা মেলাও বসেছিল। তারপরে এটা বাড়ি আসার সময়, আর আমরা গেছিলাম হচ্ছে চারজন, আমি আর ও, আমার বর আর দুটো দেওর গেছিলো। তো ওখান থেকে হয়ে আবার এক জায়গায় ইয়ে হচ্ছিল, কি বলো ওটা, বড় ঠাকুরের পুজো হচ্ছিল, তো আমরা সেখানেও গেছিলাম। প্রায় বাড়ি আসতে আমাদের 2টো বেজে গেছিলো। এইটা হচ্ছে কামারকুণ্ডু উপরের রাস্তাটা, ব্রিজটা, সেটা দিয়েই বাড়ি যাচ্ছি। তো কত সুন্দর দেখাচ্ছে দেখো রাতের বেলায় লাইটে, আর ফাঁকা, অত রোড ভিড় নেই, পুরো ফাঁকা ফাঁকা। তো আমি প্রথমবার মাসির বাড়ি গেছিলাম, তাই আমি অত ভিডিও করিনি, কারণ আমার প্রচুর লজ্জা লাগছিল। তো একটু একটু যে ক্লিপগুলো নিয়েছিলাম ওগুলোই তোমাদের দেখালাম। তো এই যে এই দুটো দেওর গেছিলো, তো এই যে এরা দুজন, এই দুটো দেওর গেছিলো আর আমি আর ও গেছিলাম। আর মা বাবা তো সকালেই চলে গেছিলো। এটা ওই যে কামারকুণ্ডু স্টেশনটা। তো আজকের ছোট্ট ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই সবাইকে, গুড নাইট।